ছড়িয়েছে। জানা যায়, ইসলামপুর থানা এলাকার বাসিন্দা ওই নাবালিকাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে তার সাথে একাধিকবার সহবাস করা হয় বলে অভিযোগ। এই ঘটনায় তারই এক নিকট আত্মীয়ের বিরুদ্ধে অভিযোগ উঠেছে। পরবর্তীতে মেয়ের পরিবারের পক্ষ থেকে বিয়ের কথা বললে অভিযুক্ত বেঁকে বসে। শেষমেশ কোনো পথ না পেয়ে ইসলামপুর থানার পাটাগোড়া ফাঁড়িতে অভিযোগ জানাতে যান নাবালিকার পরিবার, কিন্তু সেখানে অভিযোগ জমা নেওয়া হয়নি বলে অভিযোগ উঠেছে পুলিশের বিরুদ্ধে। বেশ কয়েকদিন ধরে পুলিশি হয়রানির পর শেষমেশ বৃহস্পতিবার ইসলামপুর মহকুমা আদালতে পিটিশন দাখিল করেছেন নাবালিকার মা। ES news, Islampur.
আমার শাহবাজ আছে না, শাহবাজ আছে, তে ও আমাকে বলেছিল তে আমি তোমাকে বিয়ে করব। বিয়ে না করে ও আমাকে গলত কাম করে চলে যাচ্ছিলো। তো ও আমাকে গলত কাম করেছিল, তো আমি তাই জন্য এই কী হলো, বাড়িওয়ালা বলছে না আমি এই মেয়েকে নেবো না, আমার সাথে গলত কাম করেছে। আর এই কাগজ আমি তাই জন্য কোর্টে এসেছি। কোর্টে এসে আমি তাই জন্য কী করেছি, কেস করেছি, তাই জন্য।
মানে সাবাজের সাথে কি তোর সম্পর্ক ছিল?
হ্যাঁ, ছিল। 2 সাল, 2 সাল।
কতদিন? 2 সাল ধরে?
হ্যাঁ।
তো তারপর কি হলো?
তারপর আমার সাথে গলত কাম করেছে। গলত কাম করে আমাকে নিয়ে ও আমাকে গলত কাম করে ও চলে যাচ্ছিল বাইরে।
তো এখন কি আপনার কি দাবি?
ও কি বিয়ে করার কথা বলছিল?
হ্যাঁ, বলেছিল।
আচ্ছা।
ও আমাকে বিয়ে করার কথা বলেছিল, তাই জন্য আমি ওকে আমার কাছে এসেছিল, তাই জন্য এই চলে গেছিলো বাইরে।
আচ্ছা।
তো তারপরে কি এখন আপনি বিয়ে করতে বলছেন ওকে?
হ্যাঁ।
ও কি বলতেছে?
ও বলছে আমি বিয়ে করব না।
বিয়ে করবো না?
না।
তারপরে আপনি কি করলেন?
আমি বললাম তার জন্য আমি চলে এই ঠিক আছে।
থানায় গেছিলেন?
হ্যাঁ, থানা গিয়েছিল।
থানায় কেস হয়েছে?
হ্যাঁ, হয়েছে।
থানায় কি বলছে?
থানা বলছে ঠিক আছে আমি দেখে নেবো।
দেখে নেবো। কোনো রিসিপ্ট টিসিপ্ট লিখে দিয়েছে?
হ্যাঁ, দিয়েছে তো।
কাগজ দিছে কোনো?
হ্যাঁ, না, দেয়নি।
দেয়নি?
না।
তারপরে কি করলেন, আজকে কি করলেন?
আজকে তাই জন্য আমি দিয়ে ইসলামপুরে আসছি।
কোথায় আসছিলেন?
এই কোর্টে, হ্যাঁ।
কোর্টে? কোর্টে এসেছিলেন?
হ্যাঁ।
ও, মানে কি চাইছেন এখন? কি চাচ্ছ তুমি?
আমি ওই ছেলেকে চাচ্ছি।
ওর সাথেই বিয়ে করবে?
হ্যাঁ, আমি ওর সাথে বিয়ে করবো।
বলছি আমি এই বেটির বাড়িতে আছে, আমার লোক ছেলে, আমার লোক ছেলে, আমি আমাকে কিছু করতে পারছি না। রাতে রাতে আমি আর করতে পারছি না। কোন বেলাতে বেটি দিলে যাচ্ছে, নিয়ে যাচ্ছে, আমরা করতে পারি না।
আচ্ছা, তারপর কি শুনলেন?
কিছু না, সবাই রাতে রাতে 2 বাজে ঘটনা হলো, ঘটনা হলো, তারপর ঘটনা বাজে পথে আমি দিব, সাবাসকে দিব, দিব আপনার সাবাসকে আলাদা আগে পালাইছে।
সাবাজ আর বিয়ে করবে না?
না, না, বিয়ে করবে না।
আচ্ছা।
বিয়ে, হ্যাঁ?
আপনি এখন কি চাচ্ছেন তাহলে? আপনারা কি চাচ্ছেন?
কি চাচ্ছি আমি? সাবাসকে চাচ্ছি।
মানে মেয়ের সঙ্গে শাহবাজে বিয়ে দিবেন?
হ্যাঁ, বিয়ে দিব, হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
আপনার মেয়ে কি মেয়ের নিজের ইচ্ছাতেই শাহবাজের সঙ্গে গেছিল?
আপনি, হ্যাঁ, না, সাবাস বসেছে।
শাহবাজ এসেছিল?
হ্যাঁ।
মানে প্রেম ভালোবাসা ছিল কি?
হ্যাঁ, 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 ছিল।
হ্যাঁ?
ছিল।
আচ্ছা। তো থানায় গিয়েছিলেন, থানায়?
হ্যাঁ, থানা গেছিল।
হ্যাঁ।
গেছিল।
তো গেল তা একদিন 4-5 দিন ঘোরাফেরা করেছি থানায়।
হুম।
থানায় তার থানায় ইয়ে ইলেছে না, দেয় না, কমপ্লেন দিচ্ছে না, কমপ্লেন না দিচ্ছে না,
কমপ্লেন নিচ্ছে না?
তারপরে
দিচ্ছে না।
কোন কোন থানা?
পাটাগড়া, পাটাগড়া থানা।
আচ্ছা,
থানাতে কোনো ইলেছে না। তা সব আমি ইসলামপুরে আসি।
ইসলামপুরে কোথায় আসছিলেন?
ইয়া কোর্টে, হ্যাঁ কোর্টে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোর্টে কেস করছি।
কোর্টে। তারপরে কোর্টে কেস করলেন? কোর্টে কেস করলেন,
কোর্টের মাধ্যমে আর কি, মানে কি করলেন?
কোর্ট থেকে থানাতে পাঠাবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, থানাতে পাঠাবো।
আচ্ছা,
হ্যাঁ।
প্রিয়জনের বার্থডে সেলিব্রেশন করবেন, চিন্তা নেই। আপনাদের শহর ইসলামপুরে কেকার্স নিয়ে চলে এসেছে বার্থডে সেলিব্রেশনের যাবতীয় উপকরণ। এখানে পাবেন হরেক রকম ডিজাইন ও স্বাদের লোভনীয় cake, pastry, mousse, brownie, muffins, handmade chocolate, pizza, puff, idli, dhokla, soft drinks. এছাড়াও পাবেন বেলুন, রিবন, টফি, ক্যান্ডেলস সহ সমস্ত জিনিস একেবারেই ন্যূনতম মূল্যে। আমাদের ঠিকানা কেকার্স, পিডব্লিউডি মোড়, ইসলামপুর, উত্তর Dinajpur. Phone number 8637832127। নাবালিকাকে বিয়ের প্রলোভন দেখিয়ে সহবাসের অভিযোগ কাঠগড়ায় নাবালিকারই এক আত্মীয়। আর এই ঘটনায় অভিযোগ জানাতে গেলে পুলিশের বিরুদ্ধে হয়রানির অভিযোগ ঘিরে রীতিমতন চাঞ্চল্য ছড়িয়েছে। জানা যায়, ইসলামপুর থানা এলাকার বাসিন্দা ওই নাবালিকাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে তার সাথে একাধিকবার সহবাস করা হয় বলে অভিযোগ। এই ঘটনায় তারই এক নিকট আত্মীয়ের বিরুদ্ধে অভিযোগ উঠেছে। পরবর্তীতে মেয়ের পরিবারের পক্ষ থেকে বিয়ের কথা বললে অভিযুক্ত বেঁকে বসে। শেষমেশ কোনো পথ না পেয়ে ইসলামপুর থানার পাটাগোড়া ফাঁড়িতে অভিযোগ জানাতে যান নাবালিকার পরিবার, কিন্তু সেখানে অভিযোগ জমা নেওয়া হয়নি বলে অভিযোগ উঠেছে পুলিশের বিরুদ্ধে। বেশ কয়েকদিন ধরে পুলিশি হয়রানির পর শেষমেশ বৃহস্পতিবার ইসলামপুর মহকুমা আদালতে পিটিশন দাখিল করেছেন নাবালিকার মা। ES news, Islampur.
আমার সাবাজ আছে না, সাবাজ আছে, তে ও আমাকে বলেছিল তে আমি তোমাকে বিয়ে করব। বিয়ে না করে ও আমাকে গলত কাম করে চলে যাচ্ছিলো। তো ও আমাকে গলত কাম করেছিল, তো আমি তাই জন্য এই কী হলো, বাড়িওয়ালা বলছে না আমি এই মেয়েকে নেবো না, আমার সাথে গলত কাম করেছে। আর এই কাগজ আমি তাই জন্য কোর্টে এসেছি। কোর্টে এসে আমি তাই জন্য কী করেছি, কেস করেছি, তাই জন্য।
মানে সাবাজের সাথে কি তোর সম্পর্ক ছিল?
হ্যাঁ ছিল, 2 সাল, 2 সাল।
কতদিন? 2 সাল ধরে।
হ্যাঁ।
তো তারপর কি হলো?
তারপর আমার সাথে গলত কাম করেছে, গলত কাম করে আমাকে নিয়ে ও আমাকে গলত কাম করে ও চলে যাচ্ছিলো বাইরে।
তো এখন কি আপনার কি দাবি?
ও কি বিয়ে বিয়ে করার কথা বলছিল?
হ্যাঁ বলেছিল, ও আমাকে বিয়ে করার কথা বলেছিল, তাই জন্য আমি ওকে আমার কাছে এসেছিলো, তাই জন্য এই চলে গেছিলো বাইরে।
আচ্ছা আচ্ছা।
তো তারপরে কি এখন আপনি বিয়ে করতে বলছেন ওকে?
হ্যাঁ, ও বলছে আমি বিয়ে করবো না।
ও কি বলতেছে? বিয়ে করবো না।
না, আমি বললাম তার জন্য আমি এই ঠিক আছে।
তারপরে আপনি কি করলেন? থানায় গেছিলেন?
হ্যাঁ, থানায় গিয়েছি।
থানায় কেস হয়েছে?
হ্যাঁ, হয়েছে।
থানায় কি বলছে?
থানা বলছে ঠিক আছে, আমি দেখে নেবো।
দেখে দেবো। কোনো রিসিপ্ট টিসিপ্ট লিখে দিয়েছে?
হ্যাঁ, দিয়েছে তো।
কাগজ দিছে কোনো?
হ্যাঁ, না, দেয়নি।
দেয়নি?
না।
তারপরে কি করলেন? আজকে কি করলেন?
আজকে তাই জন্য আমি দিয়ে ইসলামপুরে আসছি।
কোথায় আসছিলেন?
এই কোর্টে, হ্যাঁ।
কোর্টে? কোর্টে এসেছিলেন?
হ্যাঁ।
ও, মানে কি চাইছেন এখন? কি চাচ্ছ তুমি?
আমি ওই ছেলেকে চাচ্ছি।
ওর সাথেই বিয়ে করবে?
হ্যাঁ, আমি ওর সাথে বিয়ে করবো।
বলছি আমি এই বেটির বেড়াতে আমার লোক ছিলে, আমার লোক ছিলে, আমি আমাকে কিছু করতে পারছি না। রাতে রাতে আমি আর করতে পারছি না। কোন বেলাতে বেটি দিলে যাচ্ছে, নিয়ে যাচ্ছে, আমি করতে পারি না।
আচ্ছা, তারপর কি শুনলেন?
কিছু না, আসলে রাতে রাতে 2 বাজে ঘটনা হলো, ঘটনা হলো। তারপর ঘটনা বাজে করতে আমি দিব, সাব একটা দিব, দিব আপনার সাব একটা আলাদা আগে পালাইছে।
শাহবাজ আর বিয়ে করবে না?
না, না, বিয়ে করবে না।
আচ্ছা।
বিয়ে, হ্যাঁ,
আপনি এখন কি চাচ্ছেন তাহলে? আপনারা কি চাচ্ছেন?
কি চাচ্ছি আমি? সাবাতকে চাচ্ছি।
মানে মেয়ের সঙ্গে শাহবাজের বিয়ে দিবেন?
হ্যাঁ, বিয়ে দিব, হ্যাঁ।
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 থানা।
আপনার মেয়ে কি মেয়ের নিজের ইচ্ছাতেই শাহবাজের সঙ্গে গেছিল?
আপনি, হ্যাঁ, না, সাবাত বসেছে।
শাহবাজ এসেছিল?
হ্যাঁ।
মানে প্রেম ভালোবাসা ছিল কি?
হ্যাঁ, ছিল।
হ্যাঁ।
ছিল।
আচ্ছা।
হুম।
তো থানায় গিয়েছিলেন? থানায়?
হ্যাঁ, থানা গেছিল, গেছিল তা গেছিল, তা একদিন 4-5 দিন ঘোরাফেরা করেছি থানায়।
হ্যাঁ। হুম।
থানায় তার থানায় ইয়ে ইলেছে না, দেয় না, কমপ্লেন দিচ্ছে না, কমপ্লেন না দিচ্ছে না,
কমপ্লেন নিচ্ছে না?
তারপরে
দিচ্ছে না।
কোন কোন থানা?
পাটাগড়া।
আচ্ছা।
পাটাগড়া থানা। থানাতে কোনো ইলেছেই না। তারপর আমি ইসলামপুরে আসি।
ইসলামপুরে কোথায় আসছিলেন?
ইয়া, কোর্টে।
কোর্টে?
হ্যাঁ, কোর্টে।
তারপরে কোর্টে কেস করলেন?
হ্যাঁ।
কোর্টে কেস করলেন?
কোর্টে কেস করছিল।
কোর্টের মাধ্যমে আর কি, মানে কি করলেন?
কোর্ট থেকে থানাতে পাঠাবেন নাকি?
হ্যাঁ, থানাতে পাঠাবো।
আচ্ছা।
হ্যাঁ।
Next Gen Broadband Service present New Year Dhamaka.
Recharge for 5 months at a time.